ISF জিন্দাবাদ। ছোট ভাইজানকে রাস্তা থেকে আমাদের যারা ভলেন্টিয়ার আছে, ছোট ভাইজান হুটখোলা গাড়িতে যাচ্ছে, আপনারা সহযোগিতা করুন। ভলেন্টিয়ার যারা আছেন, নওশাদ সিদ্দিকী ভাইজানকে যাওয়ার জন্য রাস্তা।
তার সমস্যার সমাধান হলো না। কিন্তু এই 14 বছরের মধ্যে একাধিক ভোট চলে গেল, ভোট আসে ভোট যায়, রাজনৈতিক কারবারিরা আসে, আপনাদেরকে মিষ্টি মিষ্টি কথা বলে, আপনার ভোটটা নেয় আর চলে যায়। 4.5 বছর এদেরকে খুঁজে পাওয়া যায় না। তাই বন্ধুগণ, সময় এসেছে, আপনাদের বলবো, আপনারা যদি ভরসা করতে পারেন, আমাদের প্রতি যদি আস্থা রাখেন, তাহলে আমাদেরকে যদি জিতিয়ে পার্লামেন্টে পাঠান, পার্লামেন্টে গিয়ে এই এলাকার মানুষের সমস্যার কথা যেমন তুলে ধরবে, এলাকার মানুষ যাতে এগিয়ে যায় তার কথা বলিষ্ঠ কণ্ঠে পার্লামেন্টের মধ্যে খাম চিহ্ন গিয়ে বলবে। যে সমস্যাগুলো কি, তার মধ্যে অন্যতম একটা সমস্যা, 14 বছর পড়ে আছে ইছামতির ওপরে ব্রিজ, এখনো সম্পূর্ণ হলো না।
ছোট ভাইজানকে জানাই স্বাগত। ISF জিন্দাবাদ। ছোট ভাইজানকে রাস্তা থেকে আমাদের যারা ভলেন্টিয়ার আছে, ছোট ভাইজান হুটখোলা গাড়িতে যাচ্ছে, আপনারা সহযোগিতা করুন। ভলেন্টিয়ার যারা আছেন, নওশাদ সিদ্দিকী ভাইজানকে যাওয়ার জন্য রাস্তা ক্লিয়ার করুন। ISF জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগত। বিশ্বজিৎ মাইতি তোমায় জানাই স্বাগত। এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিতছে জিতছে। বসিরহাট লোকসভা কেন্দ্রের ডাক্তার রহমান জিতছে জিতছে।
হ্যালো, যে সকল আমাদের স্বেচ্ছাসেবক আছে, চৌমাথা তোমরা ক্লিয়ার করে দাও। ছোট ভাইজানের আর একটা প্রোগ্রাম আছে, সেখানে টাইম মতন পৌঁছাতে পারবে না। ছোট ভাইজানের আর এক জায়গায় প্রোগ্রাম আছে স্বরূপনগর বাজার। যারা দায়িত্ব আছে স্বেচ্ছাসেবক, সকলকে বলছি তোমরা আগে থেকে রাস্তাটা জমাটা ক্লিয়ার করো। সচেতন ভাইরা যারা আছে, আমাদের।